মালদা হরিশ্রপুরে অমানবিক দৃশ্য রেল প্ল্যাটফর্মের পাশে ঘন্টা খানেক ধরে পড়ে থাকলেও হাত ও পা কাটা এক বৃদ্ধ রক্ত ঘরণ ও জলের অভাবে কর্তৃপক্ষের সামনে ছটফট করতে করতে প্রাণ গেল হাসপাতাল নিয়ে যাওয়া হয় অভিযোগ শনিবার সকালে হরিশ্চন্দ্রপুর রেল স্টেশনে ট্রেনের ধাক্কায় গুরুতর আহত হন এক অসুস্থ বৃদ্ধ তার একটা হাত ও একটা পা কাটা যায় অভিযোগ তাকে হাসপাতালে না নিয়ে গিয়ে ঘণ্টাখানেক স্টেশনের প্ল্যাটফর্মের ধারেই ফেলে রাখে রেল পুলিশ স্থানীয় সূত্রে জানা গিয়েছে আজ শনিবার সকালে অজ্ঞাত পরিচয়ের ওই ব্যক্তির ট্রেন থেকে নামতে গিয়ে অসাবধানবশত রেলের চাকায় হাত ও পা কাটা যায় অভিযোগ ওই আহত বৃদ্ধকে দীর্ঘক্ষণ প্ল্যাটফর্মে রোদের মধ্যে শুয়ে রাখলো রেল পুলিশ হসপিটালে পাঠানো তো দূর ওই ব্যক্তি বারবার জল খেতে চাইলেও অমানবিক রেল পুলিশ জল পর্যন্ত দেয়নি বলে অভিযোগ এমনকি যাত্রীরা সাহায্য করতে এগিয়ে আসলেও তাদেরকে লাঠি উঠিয়ে তাড়িয়ে দেওয়া হয় চিকিৎসার অভাবেই ওই বৃদ্ধ হরিশ্চন্দ্রপুর স্টেশনের প্ল্যাটফর্মেই ছটফট করতে করতে মারা যান সাংবাদিকরা সেখানে গেলে তাদেরকেও রেল পুলিশের হুমকির মুখে পড়তে হয় সাংবাদিকদের ক্যামেরা কেড়ে নেওয়ার চেষ্টা করা হয় জল চাইতে চাইতে ওই বৃদ্ধ ছটফট করতে করতেই মারা যান হরিশ্চন্দ্রপুর স্টেশনের প্ল্যাটফর্মেই এরপরে হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে অ্যাম্বুলেন্সে করে মৃতদেহ নিয়ে যাওয়া হয় হাসপাতাল সূত্রে জানা গিয়েছে ওই আহত ব্যক্তিকে আগে আনলে বাঁচানো সম্ভব হতো রেল পুলিশের গাফিলতির জন্যই এই বৃদ্ধ ব্যক্তির মৃত্যু হয়েছে বলে অভিযোগ যাত্রীদের হরিশ্চন্দ্রপুরে হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক শুভেন্দু ভক্ত বলেন ওই ব্যক্তিকে মৃত অবস্থায় নিয়ে এসেছিল জিআরপিএফ আগে আনলে হয়তো তার চিকিৎসা করা সম্ভব হতো হয়তো উনিও বেঁচে যেতে পারতেন ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে হরিশ্চন্দ্রপুর এলাকা জুড়ে তবে এই অমানবিক ঘটনায় মুখে কুলু পেটেছে রেল কর্তৃপক্ষ আমি আসলাম কুলি ধরার জন্য যাচ্ছিলাম মালদা ঠিক আছে কিন্তু যখন কুলিকটা এক মিনিটের জন্য কুলিকটা আমার ট্রেনটা ছুটে গেছে কিন্তু ট্রেনটা যখন পেরিয়ে গেল আমরা এই ছিলাম দেখলাম যে সব লোক মানে দৌড়াচ্ছে লোকগুলা যে কি পড়ে আছে গেল দেখছি যে একটা বুড়া পড়ে গেছে তো পাটা তো কেটেই গেছে পুরাপুরি ছুটে গেছে হাতটাও এখান থেকে চলে গেছে তো তখন দেখছি যে আমরা এদিক ওদিক মানে কথাবার্তা আলোচনা করছি যে কী ব্যাপার কেউ আসছে না কেউ আসছে না তারপরে স্টেশন গিয়ে লোক আসলো আসার পর তাকে তুলে সাইড করে রাখলো কিন্তু হসপিটালে বা কোথাও নিয়ে যাওয়ার বা চিকিৎসা করার কোনো ব্যবস্থা নেই আমরা বলতে যাচ্ছি আমাদেরকে আরো উল্টা বলছে আমরা যদি ছবিও করতে যাচ্ছি তো এমনকি হুমকি দিচ্ছে কেন ছবি তুলছো এটা সেটা আর কিছু মানে উল্টো আমাদের হুমকি দিচ্ছে মানে এক ঘন্টা ধরে কিন্তু পরে আছে পে পেশেন্টটা যখন মানে কাটা ট্রেনে তখন কি জীবিত ছিল হ্যাঁ জীবিত ছিল এক ঘন্টা ধরে জীবিত আছে মা গো করছে এক ঘন্টা ধরে

রজবালি বাড়ি ভবানীপুর আমরা আমরা রেলে কাজ করছিলাম আমরা ওখান থেকে আসছি তো দেখছি বুড়োটা ওপরে শুয়ে আছে জিআরপিএস এসে দেখে চলে আলো এ মাত্র দেখেছি কিছু মানে শুয়ে ছিল কথাই প্ল্যাটফর্ম উপরে না নিচে উপরে উপরে আর যে কাটা গেল যে তার একটা হাত এবং একটা পা ওটা আমরা দেখিনি ওটা আমি দেখিনি এই রক্তাক্ত অবস্থা কতক্ষণ পরে ছিল এক ঘন্টা ছিল তো এখানকার জিআরপিএফ কে তুলে নিয়ে গিয়েছিল ব্যবস্থা করেছিল তার চিকিৎসা ব্যবস্থা করেছিল এক ঘন্টা পরে জিআরপিএস কিন্তু পরে তো বলি মারা গেল না সেই ধরনের মারা গেলো তারপরে মানে জীবিত অবশ্য তার চিকিৎসাটুকু করেনি না না মারা যাওয়ার পরে চিকিৎসাটুকু হলো মারা যাওয়ার পরে আপনি ওখানে ছিলেন বর্তমান ছিলেন আর ছিলাম ওখানে ওপরে ছিলাম আমি আপনার নাম আমার নাম আব্দুল ক বাড়ি দিয়ে এখানে তো আমাদের তরুপুর এস জি আর পি ওর পরিচয় দিলাম আমরা জিআরপি আমরা যখন পেশেন্টটা নিয়ে এসেছিলো যে কন্ডিশনে পেশেন্টটা মারা গেছে এখন একটু আগে দেখতে বাঁচানো যেত না বলা খুব মুশকিল তবে চেষ্টা করা যেত একটা কী বলতে হবে না কিন্তু এখানে যখন এসে আমরা পেশেন্টটা মৃত পেয়েছি তো যেটা সরকারি নিয়ম আছে আমরা পোস্টমর্টাম করাবো আমরা লোকাল থানাকে পাঠিয়েছি থানা এখন রিফিউজ করছে থানা বলছে ডিআরপি নেবে জিআরপি বলছে থানা নেবে এখন যাই না বডি হয়ে যাবে